সুগার ড্যাডি আছে, তারপরেও যদি কেউ আমাকে প্রপোজাল দেয় অবশ্যই একটু করবো। আমি চল্লিশটা পর্যন্ত প্রেম করছি, সেখানে এখন আমার সাতটা বয়ফ্রেন্ড, আর সাত দিনের বেশি কাউকেই ভালো লাগে না। বুঝাবো যে আমার এক তরকারি বারবার খাইতে ভালো লাগে না।
হ্যাঁ, আমি রনি। সম্প্রতি এই ভাইরাস সম্পর্কে আপনারা সকলে কম বেশি জেনে থাকবেন। এই ভাইরাসকে যদি এখন দমানো না যায়, থামানো না যায়, প্রতিরোধ করা না যায়, তাহলে আমাদের সমাজে তা এক মহামারী আকারে রূপ ধারণ করবে। বিশেষ করে আমাদের টিনেজাররা, এমনিতেই তারা সোশ্যাল মিডিয়া এডিক্টেড, এছাড়া তারা অনুকরণ প্রিয়, ভালো মন্দ যাচাই বাছাই না করেই কোনো কিছুর অনুকরণ অনুসরণ করে থাকে। এই ভাইরাসকে সোশ্যাল মিডিয়া যেভাবে হাইলাইটস করতেছে, যেভাবে প্রমোট করতেছে, তাতে করে আমাদের টিনেজাররা খুব সহজেই এই ভাইরাস আক্রান্ত হবে। এই ভাইরাস মিডিয়া পাড়ার জন্য কিংবা নদী পাড়ার জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারে, কিন্তু আমাদের সভ্য সমাজের জন্য এটা অভিশাপ স্বরূপ। পতিতালয়ের বেশ্যা যা কিছু করে গোপনে করে, ভয় করে, কিন্তু এই ভাইরাসের কোনো ভয় নাই, লাজ লজ্জা নাই, চক্ষু লজ্জা নাই, আত্মসম্মান বোধ নাই, যা আমাদের সমাজের জন্য ভয়ঙ্কর স্বরূপ। এই ভাইরাসদেরকে এখনই দমানো উচিত, এই মুহূর্তে দমানো উচিত, প্রতিরোধ করা উচিত। সেই সাথে যে মিডিয়াগুলো এদেরকে প্রমোট করে, হাইলাইটস করে, তাদেরকেও প্রতিরোধ করা উচিত। এটা একটা ক্রাইম, অবশ্যই ক্রাইম। ধন্যবাদ।